এটারও বিরোধিতা করতে প্রস্তুত আছে। এজন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে এবং সর্বমহলে এই মেসেজ পৌঁছিয়ে দিয়ে আমার কথা সমাপ্ত জানতে চাই মাওলানা সাদ সাহেবকে। আপনারা প্রশাসনের ভাইয়েরা, উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তারা, আপনারা এবার ওনাকে আসার সুযোগ দেন। যদি সুযোগ না দেন তাহলে পরিবেশ সামাল দেওয়ার জন্য আপনাদের অবস্থান থেকে প্রস্তুত থাকুন, আপনাদের অবস্থান থেকে প্রস্তুত থাকুন। সেই পরিবেশ সামাল দেওয়ার জন্য যদি সচেতন ছাত্র সমাজ জীবন দিতে হয় বৈষম্য দূর করার জন্য, তাহলে তারা সেজন্য প্রস্তুত আছে। চব্বিশে জুলাই অবস্থা অভ্যুত্থানে যদি গণতন্ত্রের জন্য মানুষ জান মাল তাদের জীবনকে দিয়ে দিতে চায়, তাহলে আমরা যারা ধর্মকে আদর্শ মানি, আমরা যারা ইসলামিক আইডিওলজিকে ধারণ করি, তাহলে ইসলামের জন্য, ধর্মের জন্য আমরা মাওলানা সাদ সাহেবের জন্য জীবন দেব না। আমরা কোরআন এবং হাদিসের জন্য, আমরা ইসলামের জন্য, ইসলামের মধ্যে, ইসলামের ভিতরে মানে মুসলমানদের ভিতরে যাতে কোনো বৈষম্য না থাকে আমরা সেটা চাই। কারণ কি? কারণ আজকে সর্বমহলে, সর্ব অবস্থায়, সর্ব জায়গার মধ্যে আমাদের অমুসলমানরা, আমাদের অমুসলমানরা মুসলমান বিরোধীরা একত্রিত হয়ে গেছে মুসলমানের উপর আক্রমণ করার জন্য। যদি আমরা সমস্ত মুসলিম গোষ্ঠী, সমস্ত মুসলমান দল, ধর্মীয় সমস্ত রাজনৈতিক দল এক হই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে চলে আসি, আমাদের নিজেদের ভিতরে আপোষে যে ইখতিলাফ আছে, মতভেদ আছে, এটা যদি দূর করে আমরা মতভেদের উপরে ঐক্য করে যদি আমরা আমরা ইসলাম বিরোধীদের বিরোধীদের মোকাবেলা করি, তাহলে আমরা সফল হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।